চলে এসছে সেই দিনটা যেটার জন্য আমার প্রিয় বান্ধবীর সাথী সঙ্গে আমরাও দিয়ে, আর সেই মতো দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, সেটা হচ্ছে ওর বিয়ের দিন। ইয়েস, আজকে হলো বিয়ের দিন। আর সেই মতো অনেক সকাল সকাল গায়ে হলুদের উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছিলাম। তবে হ্যাঁ, সকালবেলার যে গায়ে হলুদটা ছিল সেটা ছিল সকাল 7টায়, সেটাই আমি পৌঁছাতে পারিনি, কিন্তু সেকেন্ডটা ধরার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম বান্ধবীর বাড়িতে। যথারীতি চলে আসলাম ওর বাড়িতে। আর দেখে নাও, এটা হচ্ছে আজকের ব্রাইড।
চকচক করছে।
বললে আমার ফোন করতে হয় না, এক্ষুনি বলতে
কেমন লাগছে আজকে দিনটা তোর জন্য? কালকে অনেক রাত অবধি জেগেছিলিস। হ্যাঁ হ্যাঁ, সরা এদিকে, সরা এদিকে সরা। কেন অত রাত করেছিস কেন? ও একটুখানি বিউটি স্লিপের দরকার ছিল, বিউটি স্লিপের দরকার ছিল, তাই না বল? এই আমাদেরকে বলে হলুদ গায়ে কম ছোঁয়াতে, তো ওর হলুদ তবু দিয়েছে মোটামুটি একটু একটু। গায়ে হলুদের সেটটা দারুণ করেছে। এইটা আমরা সব সময় বলি।
পুরো স্নান করেছে আমি আর দিদি এরকম করে কাঁপছি, বললাম 7টার মধ্যে চলে আসবে।
বাবা তুই আমি আসতে পারবি বাবা রে বাবা। আজ এই লুকটা খুব ভালো লাগছে, এটা নানি মুখের লুক। এবারে ও গায়ে হলুদের আবার সাজ, কতবার শাড়ি পাল্টানো, কিন্তু দুর্দান্ত লাগছে শাড়ির সাজটা, ভালো লাগছে না? দারুণ লাগছে, হেভি লাগছে।
আজকের দিনটা আরো সুন্দর করতে গেলে দারুণভাবে সাজতে হবে, তাই তো? আর সেই জন্যে আমাদের কনেকে সাজাতে চলে এসেছে আরো একজন মিষ্টি মেকআপ আর্টিস্ট। আর মেকআপ আর্টিস্টের ডিটেলস কিন্তু আমি পরে দিয়ে দেব।
I'm on my own, broken alone. I feel the rain crashing down all around.
আর এত কিছুর মধ্যে পেট পুজো তো করতেই হবে। আর তাই বান্ধবীর বাড়ি থেকে সামনেই ওরা একটা নিয়েছিল দারুণ দেখতে কমপ্লেক্স, সেখানে আমরা চলে গেলাম সকালে ব্রেকফাস্টে। গিয়ে দেখি ফুলকো লুচি আর সাথে মটর আলু ফুলকপি দিয়ে তরকারি। তরকারিটা দুর্দান্ত খেতে হয়েছে।
একে বলো ওই লোকটাকে, যে ফটোওয়ালাকে বল দাঁড় 5টা মিনিট দাঁড়া, উনি বসুক।
ওর পছন্দ এটা ছিল,
খুব সুন্দর হয়েছে না?
I'm on my own, broken alone.
ভালো হয়েছে।
I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found.
এই বাতাসা আছে তো ওর মধ্যে?
নম ব্রহ্মবাণী
আর এখানে চলছে ফটোশুট, কিন্তু না ছাদের আলোটা এতটাই কম ছিল যার জন্য ফটো ফেস একদম ভালো আসছিল না। তাই ক্যামেরাম্যান দাদারা বলল যে চলো অন্য জায়গায় যেখানে প্রচুর গাছপালা আছে সেরকম একটা জায়গায় গিয়ে ফটো তোলা যাক। আর সেই মতো আমরা চলে এসেছি একটা বাগানের মধ্যে, দারুণ এখানে ফটোশুট হচ্ছে।
তুই নিজে জমানো দিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
দারুণ হয়েছে, পরিয়ে দে দিদির হাতে। খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো এটা? হ্যাঁ,
কোন হাতে? এইভাবে একটা তোদের ছবি নি। আমার ব্লগ দেখতিস?
হ্যাঁ দিদি, দেখতাম, অনেক ভালো লাগতো দেখতে।
ও এসে আমার ফুচকুটার কথা, জিশানের কথা জিজ্ঞাসা, জিশান আসবে রাত্রিবেলা নিয়ে আসবো।
আচ্ছা, তখন দেখবো।
একদম। তোর নামটা বলে দে।
আমার নাম অদিতি।
অদিতি। এটা হচ্ছে ওর মানে আমার বান্ধবীর কাকার, ছোট কাকার মেয়ে এটা। আর ও সেজেছে দেখো, পুরো একদম সেই হলুদের সাজ পুরো সেজে নিয়েছে। ওর বিয়েতে আর সাজ লাগবে না, আজকে যা সেজে নিয়েছে এই ছবিটা রেখে দিলেই মোটামুটি হয়ে যাবে।
এবার সাথী বসে গেল নানি মুখে। আর নানি মুখ করতে করতে কতটা বেলা হয় এটা আমরা সবাই জানি। তো নানি মুখের পরে তারপরে বিকেলে ওর বিয়ের জন্য তৈরি করবে, তাই জন্য মেকআপ আর্টিস্ট তাড়াহুড়ো করছে।
পবিত্রমসি শতধরং বস পবিত্রমসি সহস্রধারাং দেবাস্তু সবিতা পুণ্যেতু বস।
তো নানিমুখ হয়ে যাওয়ার পরে ও মেকআপে বসে যাবে, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে আবার ফের এখানে আসবো রাতের জন্য। তো সেই মতোই রাজু আমাকে আনতে চলে গেছে দুপুরবেলা। রাজুকে বললাম চলো খেয়ে নিই, একসাথে খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাওয়াটা সেরে বাড়িতে চলে আসলাম। আর এবার বলে দিই, এইবার একটু তোমাদের অপেক্ষা করতে হবে পরের ব্লগের জন্য। আর পিউ ব্লগে মিনি ব্লগ থাকছে, সেখানে তোমরা ফুল ডিটেলস দেখতে পাবে। আর পিউ ব্লগেও কিন্তু তোমরা দেখতে পাবে আমাকে কে সাজিয়েছিল। অবশ্যই এটা প্রমোশন ভিডিও, সেটা কিন্তু দেখতে তোমরা ভুলো না।